দেখেই তো আমি পুরো বাঁশ খেয়ে গেলাম। আর ভাই আজকে আমার শখের হ্যান্ডেলটা কেটে ছোট করতে চলে, এই চেক করো গাইস হুইলি। ও ভাই কি বলবো, মানে টাকা কেমনে ইনকাম করতে হয় ভাই ওইটা জানি না, তবে টাকা কেমনে খরচা করতে হয় ওইটা ভাই ভালোভাবে জানি। আজকের এই ভিডিওটা করতে গিয়ে আমি যে এত বড় একটা বাঁশ খাবো কখনো ভাবিনি। তখন আবার স্যার হাসতে হাসতে বলতেছিল যে না দিস, কোনো সমস্যা নেই। মেশিনের সাউন্ডটা অনেক সুন্দর। সো কাটা হয়ে গেছে, এবার আমি ঘষে ঘষে সমান করে দিচ্ছি। দেখছিলাম যে কোন দিকে ছোট হয়েছে কিনা, তো দেখতে পাচ্ছি সত্যি ছোট হয়েছে একটু। সো ভাই দেখো হ্যান্ডেলটা কাটার পর সাইকেলটা দেখতে অনেকটাই ভালো লাগছে। আর দেখো আগের মতো কিন্তু সম্পূর্ণ রাস্তাটা কিন্তু আমার হ্যান্ডেল খেয়ে নিচ্ছে না। Hi family, welcome back to my channel rider Yeasin. So ভাই রাইট now ঘর থেকে বেরিয়ে পড়েছি ব্লগ শ্যুট করতে। আর ভাই কি বলবো, আজকের ওয়েদারটা একদম বাজে। আর ভাই আজকে আমার শখের হ্যান্ডেলটা কেটে ছোট করতে চলেছি আমি। এর কারণ হলো আমি থাকি গ্রামে, আর গ্রামের রাস্তাগুলো অনেক বেশি চিকন হয়ে থাকে। এখন যদি ভাই কোনো গাড়ি আসে তাহলে আমাকে অনেকটাই সাইডে চাপতে হয়, তো এটাও কোনো বড় সমস্যা না। সো যখন আমি একটু যানজটের ভিতর দিয়ে যাই বা কোনো বাজারের ভিতর দিয়ে যাই তখন ভাই অনেকটাই সমস্যা হয়, অনেকের হাতে লাগে, অনেকের সাথে হ্যান্ডেলটা লেগে যায়। সো আমি যানজট পার হতেই পারি না। তাই ভাই সিদ্ধান্ত নিয়েছি যে আজকে আমার হ্যান্ডেলটা আমি কেটেই ফেলবো। হ্যান্ডেল কেটে ছোট করার জন্য আমার লাগবে গ্যান্ডিং মেশিন। সো যে কোনো ওয়ার্কশপে গেলে কিন্তু গ্যান্ডিং মেশিন পাওয়া যায়, তবে আমাকে ওয়ার্কশপে যেতে হচ্ছে না, কারণ আমার বাসায় গ্যান্ডিং মেশিন আছে। সো ওয়ার্কশপে যেতে হচ্ছে না, তবে বাজারে ঠিকই যেতে হবে, কারণ গ্যান্ডিং মেশিনের রড কাটার জন্য একটা প্লেট লাগে। সো সেই প্লেটটা কিনতে হবে। কয়েকদিন আগে একটা প্লেট আমি কিনেছিলাম, ওই প্লেটটা কালকে আমার হাত থেকে পড়ে গিয়ে ভেঙে গেছে। সো ভাই কি বলবো, মানে টাকা কেমনে ইনকাম করতে হয় ভাই ওইটা জানি না, তবে টাকা কেমনে খরচা করতে হয় ওইটা ভাই ভালোভাবে জানি। এটা কোনো ব্যাপার না ভাই, এখন হয়তো টাকা ইনকাম করতে পারছি না, আগামীতে ইনশাল্লাহ করব। এতে করে ভাই তোমাদের একটু সাপোর্ট লাগবে ভাই, তোমরা একটু সাপোর্ট করো। তোমাদের কাছে টাকা পয়সা কিচ্ছু চাই না, আমি একটু সাপোর্ট চাই। তোমরা যদি ভাই একটু সাপোর্ট করো তাহলে আমি অনেক অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর ভাই রাইড করতে করতে বাজারে চলে আসলাম। আজকের এই ভিডিওটা করতে গিয়ে আমি যে এত বড় একটা বাঁশ খাবো কখনো ভাবিনি। এই ভিডিওতে ভাই আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে, তোমরা সবাই জানো আমি ভয়েস ওভার দিয়ে ভিডিও বানাই না। সো আজকে আমাকে ভয়েস ওভার দিতেই হচ্ছে, কারণ এই ভিডিওটা আমি ভয়েস দিয়েই বানাইছিলাম। সো ভয়েসটা ওঠে নাই ক্যামেরাতে, কারণ ক্যামেরাতে একটা সেটিং আছে, মাইক্রোফোন সেটিং। ওই সেটিংটা যদি অফ থাকে তাহলে ভয়েস উঠবে না, শুধু ভিডিও হবে। আমি জানি না সেটিংটা কেমনে অফ হয়েছে, আমি তো ঘরে গিয়ে ভিডিওটা এডিট করার সময় দেখতে পাচ্ছি ভয়েস নাই, দেখেই তো আমি পুরো বাঁশ খেয়ে গেলাম। প্লেট কেনার জন্য এখানে একটা দোকানে আসলাম, তো দোকানটা বন্ধ, তো এখান থেকে তো কিনতে পারলাম না। এখন ওই সাইডে আর একটা দোকান আছে, ওই দোকানে যাব। ওইখানে গিয়ে দেখি পাই কিনা। ওই দোকানে প্রথমেই যেতাম, ওই দোকানটা হচ্ছে আমাদের স্যারের, মানে আগে স্যার ছিল আর কি। মাথায় ক্যামেরা লাগানো না থাকলে ওই দোকানে আগে যেতাম, মাথায় ক্যামেরা লাগানো ছিল তাই ভাবলাম এই সাইডের এই দোকান থেকে নিয়ে যাব। তো দোকানটা তো বন্ধ, এখন তো ওইখানেই যেতে হবে। সো এই যে দোকানে চলে আসলাম। সো ভাই দোকানে এসে তো যেমন ভাবছিলাম তেমনই হয়েছে।
স্যার বলতেছিল যে মাথায় কি লাগাইছিস, এটাই কি তোদের স্টাইল? আমি বললাম যে ভিডিও করতেছি। তখন স্যার বলল কি আমাকে ভিডিও করতেছিস নাকি? তখন বললাম যে সমস্যা নাই, ভিডিও করতেছি, এটা আমি দিব না। তখন আবার স্যার হাসতে হাসতে বলতেছিল যে না দিস, কোনো সমস্যা নেই। মানে ওই স্যারটা আগে থেকে এরকম মজা করতো, এজন্য ওই স্যারকে অনেক বেশি ভালো লাগতো। যদিও এই স্যারের ক্লাস আমি বেশি দিন করতে পারি নাই, কারণ এই স্যারটা আমি যখন ভর্তি হই হাই স্কুলে তখন রিটার্ন করছে। স্যার আমাকে প্লেটটা বের করে দিচ্ছিল আর অনেক মজার মজার কথা বলতেছিল। সো প্লেটটা আমি হাতে পেয়ে গেছি, দেখো এটাই হচ্ছে সেই plate.
Twelve seconds later.
Finally ভাই প্লেটের টাকা দিয়ে এখন ঘরে ফিরে যাচ্ছি। ঘরে গিয়ে মেশিনের সঙ্গে সেট করে হ্যান্ডেলটা কাটবো। আর ভাই কি বলবো, ভিডিওতে ভয়েস ওভার দিতে গিয়ে আমার অবস্থা একদম খারাপ হয়ে গেছে। আমি ভয়েস ওভার দিয়ে ভিডিও বানাতে পারি না, অনেক কষ্ট হচ্ছে আমার ভয়েস ওভার দিয়ে ভিডিও বানাতে। এখন ভাই ভাবতেছি একটা হুইলি দিব। এই চেক করো গাইস হুইলি, ও ভাই কি বলবো, মানে প্লেটটা হাতে আছে, ভালো করে হুইলি দিতে পারছি না। সো যাই হোক, ঘরে গিয়ে আবার কথা হচ্ছে।
A few inches later.
Finally ভাই ঘরে এসে গ্যান্ডিং মেশিনটা হাতে নিয়ে আগের পুরাতন ভাঙা প্লেটটা খুলে নতুন প্লেটটা লাগাইতেছি। নতুন প্লেটটা মেশিনের মধ্যে বসিয়ে দিয়ে ভালো করে টাইট দিয়ে দিচ্ছি, কারণ ঢিল হলে আবার খুলে যেতে পারে। ওইদিকে ভাই মেশিন লাগানো কমপ্লিট। হ্যান্ডেলটা কাটার জন্য গ্রিপ দুইটা প্রথমে আমি খুলে নিলাম। সো এবার মেশিনটা হাতে নিয়ে হ্যান্ডেলটা কাটবো। তো হ্যান্ডেলটা কতটুকু কাটবো আগে থেকে আমি দাগ দিয়ে নিয়েছিলাম। তো দুই সাইড থেকে কাটতে হবে, এক সাইড থেকে কাটলে কিন্তু হবে না, একটু একটু করে দুই সাইড থেকে কাটতে হবে। সো আমি মেশিনটা অন করে হ্যান্ডেল কাটা শুরু করে দিয়েছি। সো তোমরা দেখতে পাচ্ছ মেশিনের সাউন্ডটা অনেক সুন্দর। সো কাটা হয়ে গেছে, এবার আমি ঘষে ঘষে সমান করে দিচ্ছি। সো আবার এই সাইডে কাটতে আসলাম, এই সাইড থেকে ঠিক ততটুকুই কাটতে হবে, ওই সাইড থেকে ততটুকু কেটেছি। সো এই সাইডেও কাটা হয়েছে, এবার ঘষে ঘষে একটু সমান করে দিচ্ছি। এরপরে আমার মনে হচ্ছিল যে এই সাইডে কাটা একটু কম হয়েছে, তাই হ্যান্ডেলের দুইটা টুকরা আমি এক জায়গায় করে দেখছিলাম যে কোন দিকে ছোট হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছি সত্যি ছোট হয়েছে একটু। তো তারপরে আমি বিশ্বাস করতে পারলাম না, সো আমি একটা এই নিয়ে এটা মাপতে শুরু করলাম। তো এদিকে একবার ধরে ওইদিকে একবার ধরে মেপে দেখছি যে হ্যাঁ একটু ছোট হয়েছে। তো তারপরে আবার কাটতে হবে, তাই মেশিনটা অন করে আবার আমি কাটা শুরু করলাম। সো এখন একটু কাটতে হবে। সো কাটা হয়েছে, এবার ঘষে ঘষে আবার সমান করে দিচ্ছি।
A few inches later.
Finally ভাই ঘর থেকে আমি হ্যান্ডেলটা কেটে এখন চলে আসছি রাস্তায়, কারণ ঘরের ভিতরে ভিডিও করতে অনেকটাই প্রবলেম হচ্ছিল। সো ভাই দেখো হ্যান্ডেলটা কাটার পর সাইকেলটা দেখতে অনেকটাই ভালো লাগছে। এবার গ্রিপ লাগানোর জন্য শিফটার এবং ব্রেক লিভার দুইটাকে খুলে এইদিকে আনতে হবে। সো আমি ওইটাই দেখছিলাম। সো ভাই শিফটার এবং ব্রেক লিভারের নাটগুলো আমি আগে থেকে লুজ করে রাখছিলাম, এবার ওইদিকে নিয়ে গ্রিপটা ঢুকিয়ে দিলাম। সো ভাই শিফটারের নাট খুলতে গিয়ে আমি অনেক বড় সমস্যায় পড়ছিলাম। সো সেটাই গ্রিপ লাগানোর পরে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এবার ব্রেক লিভার শিফটারগুলোকে আমি টাইট দিয়ে নিচ্ছি। সো ভাই আমার হ্যান্ডেল ছোট করার সম্পূর্ণ কাজ শেষ, সব টাইট দিয়ে নিয়েছি। ফাইনালি ভাই আমি রাইড করতেছি এখন ছোট হ্যান্ডেল দিয়ে, আর এখন রাইড করে আমি অনেক বেশি মজা পাচ্ছি। আর দেখো আগের মতো কিন্তু সম্পূর্ণ রাস্তাটা কিন্তু আমার হ্যান্ডেল খেয়ে নিচ্ছে না। সো হ্যান্ডেলটা ছোট করার পর কেমন হলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। হ্যাঁ ভালো হলে সেটা জানাবে, খারাপ হলে সেটা জানাবে। এবার ভাই আমি বলি শিফটারের নাট খুলতে গিয়ে কি সমস্যায় পড়ছিলাম।
সো দুইটা শিফটারের মধ্যে একটা শিফটারের নাট আমি ইজিলি খুলেছিলাম, তো আর একটা শিফটারের নাট খুলতে গিয়ে দেখছি সেই নাটে আর কোনো এলকি ধরছিল না। এমন করতে করতে ভাই একদমও ধরলো না। তো আমি তো টেনশনে পড়ে গিয়েছিলাম যে কী রেখে কী করবো, ভিডিওটাও তাও করতে পারিনি। এরপরে আমি চলে গেলাম ওয়ার্কশপে। ওয়ার্কশপে গিয়ে ভাবলাম যে ওখানে কিছু ঝালাই দিয়ে যদি খোলা যায়, তারপরে ওইখানে ঝালাই দিয়ে তারপরে একটা পাতি ঝালাই দিয়ে ওইটা রেঞ্জ বেজে খুলে তারপরে ভাই খুলতে পারি। আর এখানে ভাই হুইলি মারতেছি আমি শুধু, এ চেক করো গাইস হুইলি। ও ভাই কি বলবো, যাই হোক ভাই আজকে আর রাইড করতেছি না, কারণ অনেকটাই প্যারায় ছিলাম, এখন ঘরে ফিরে যাব। সো ভাই চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা যদি ভালো লাগে like comment share and subscribe করতে ভুলবে না। Bye bye.